আজ দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস। আমাদেরকে প্রথমে জানতে হবে শহীদ নূর হোসেন কে ছিল। শহীদ নূর হোসেন ফ্যাসিবাদের বিরুদ্ধে দুঃসাহসিকতা দেখিয়ে তিনি জীবন দিয়ে জানান দিয়েছিল, এই বাংলার মাটি শহীদদের মাটি, এই বাংলার মাটি জনগণের মাটি, এই বাংলার মাটি কোনো ফ্যাসিবাদের মাটি নয়। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই বাংলার মাটিকে যারা নিরীহ মানুষের রক্ত ঝরিয়ে কলুষিত করেছিল তাদের রাজনীতি আমরা এই বাংলার জমিনে হতে দেব না। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আপনি সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে তারা রাজপথে নামার চেষ্টা করছে, তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। এই নির্লজ্জ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু এখনো নির্লজ্জের মতো বিদেশের মাটিতে বসে বসে এই দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই দেশ বিরোধী হাসিনার পক্ষে কেউ যদি রাজপথে নেমে এই দেশের সুস্থ পরিবেশকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে ছাত্র অধিকার পরিষদ এবং বাংলাদেশের ছাত্র সমাজ দাঁত ভাঙা জবাব দেবে। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অর্ণব হোসেন।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন দশই নভেম্বর উনিশশো নব্বই সালে এই জিরো পয়েন্ট গুলিস্তানে, যেটাকে বলা হয় শহীদ নূর হোসেন চত্বর, এখানে এই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে নূর হোসেন শহীদ হয়েছিলেন। সেই স্বৈরাচার এরশাদ, এই জাতীয় পার্টি বিভিন্ন সময় আপনারা দেখেছেন স্বৈরাচার শেখ হাসিনাকে আবার তৈরি করেছে। তাদের রাষ্ট্রপৃষ্ঠতায় তারা বিভিন্ন সময় দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে অবৈধ নির্বাচন করে এই শেখ হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে।
এই সেই জাতীয় পার্টিকে আমরা বলেছি যে নিষিদ্ধ করতে হবে। তাদের বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই, তাদের বিচারের আওতায় আসতে হবে, তাদের বিচার অনিবার্য। এটি বাংলাদেশের আগামী প্রজন্মের কাছে ইতিহাস হয়ে থাকবে, একটি অনুকরণীয় হয়ে থাকবে। যেই যারাই স্বৈরাচারী কাজ করবে, স্বৈরাচারকে সহযোগিতা করবে, তাদের পরিণতি তাদের পরিণতি এরকম ভয়াবহ হবে। এই কারণে জাতীয় পার্টিকে এখন বর্তমান সময়ে নিষিদ্ধ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার না হচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে যারা শেখ হাসিনাকে এই আট ষোলো বছরে সহযোগিতা করছে, স্বৈরাচারের দোসর হিসেবে ছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যারা এই আস্ফালন ঘটাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন উস্কানি দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করছে, তাদেরকে কঠোর হুঁশিয়ার দিয়ে বলছি। এবং বাংলাদেশের যারা বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে আছে, তাদেরকে বলতে চাই, আপনারা কঠোর অবস্থানে যান। যদি কঠোর অবস্থানে না যান, ছাত্র জনতা কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে।